তুমি আমাকে মিথ্যা বলেছ ইউ লাইক টু মি ইউ লাইট টু মি তুমি আমাকে মিথ্যা বলেছ ইউ লাইট মি তুমি আমাকে মিথ্যা বলেছ ইউ লাইট টু মি তুমি আমার কথা শুনতে চাও না তুমি আমার কথা শুনতে চাও না ইউ ডোন্ট টু লিসেন টু মি ইউ ডোন্ট টু লিসেন টু মি তুমি আমার কথা শুনতে চাও না ইউ ডোন্ট টু লিসেন টু মি তুমি আমার কথা শুনতে চাও না ইউ ডোন্ট টু লিসেন ট্রো মি আমাকে হুমকি দিও না আমাকে হুমকি দিও না ডো্ট থ্রেটেন মি ডোন্ট থ্রেটেন মি আমাকে হুমকি দিও না ডো্ট থ্রেটেন মি থ্রেটেন

ইউর ওয়ে তুমি খুব অভদ্র ইউ আর ভেরি রুট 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 আমাকে নিয়ে খেলো না আমাকে নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মি ডোন্ট প্লে উইথ মি আমাকে নিয়ে খেলো না ড প্লে উইথ মি ডোন প্লে উইথ মি আমাকে নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মি তুমি সবসময় অভিযোগ করো তুমি সবসময় অভিযোগ করো ইউ অলেজ কমপ্লেন ইউ অলেজ কমপ্লেন তুমি সবসময় অভিযোগ করো ইউ অলয়েস কমপ্লেন

আই কেন নট থলাৰেড ইট এনিমোৰ আই হোপ দিছ শ্বৰ্ট চেণ্টেঞ্চেঞ্চ উইল হেল্প ইউ টু ইম্প্ৰুভ ইউৰ ইংলিছ